আসসালামু আলাইকুম চাচু।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো। লেখাপড়া কিরম চলছে?
এই তো ভালো চলতেছে।
রোজা ছিল তো নে?
হ্যাঁ।
বসো। কি সে কও?
চাচু, আমি তো একটা জিনিস দেখলাম, ওইটা আমি ঠিক বুঝতে পারতাছি না।
আবার কি দেখছ?
এলো এখন তো মসজিদের ইমাম বদলে গেছে গা।
মসজিদের ইমাম বদলে গেছে গা?
হ্যাঁ।
কে?
এখন দেখি ইমামতি মেয়েরা করে আর পুরুষরা পিছনে নামাজ পড়ে। তারা ইমান কেমন পুরুষ আর মহিলারা ইমান কেমন?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মহিলারা ইমামতি করতেছে?
হ্যাঁ, আর পুরুষরা পিছনে নামাজ পড়তেছে এর পিছে।
কোন জায়গায়? এটা তো দেওয়া নেই না, কোন জায়গায় বা কি?
না না।
মহিলারা ইমামতি করতেছে, পুরুষরা হলো নামাজ পড়তে তার পিছে।
হ্যাঁ।
এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামতের আগে বেশ কিছু আলামত আল্লাহ পাক দেখাইব। তার একটা তুমি যেটা কইলা যে মহিলারা ইমামতি করতেছে, পুরুষরা তার পিছে নামাজ পড়তেছে, এই একটা দাঁত জ্বালাইব, এই একটা। তারপরে মনে করো যে মানুষ গাছের আগায় মহিলাকে দেখে গাছের আগায় যাবো গা ডরিয়ে, এরকম আরো অনেক অনেক আছে আর কি। যে কোরআন শরীফ থাকবো, কোরআন শরীফের ভিতরে লেখা থাকবো না, মসজিদ থাকবো, মসজিদের ভিতরে মুসল্লি থাকবো না। এটা কোরআনে যা যা আসছে আর কি। তবে এটা কি আমাদের একটা আলামত যে মহিলারা ইবাদত করে, কিন্তু মহিলারা ইবাদত করবে ঠিক আছে, কিন্তু মহিলারা ইমামতি করবে এটা তো আমি আজ পর্যন্ত পাই নাই কোথাও, বা আমি পাই নাই কোথাও, দেখি না কোথায়।
আমি এবার প্রথম দেখলাম।
আমার জানা মতে আমি দেখি নাই যে কোনো মসজিদে ইমামতি করে কোনো মহিলা, আমি দেখি নাই এটা। তো মসজিদ থেকে মহিলাদেরকে বাইর করে দিছে নামাজের জন্য, এটা আছে, কিন্তু ইমামতি করবে এইটা নাই। এখন কোন দলিলে পাইলো ওরা বা কোন হাদিসে পাইলো এটা তো আমি সঠিক বলতে পারবো না। তবে আবু জাহেলের বংশ এখনো আছে দেশে। মানুষের ইমান ধ্বংস করার জন্য মানুষ অনেক কাজই করে, কারণ ভালোভাবে মানুষ চলবে এটা তো মানুষ চায় না।
হ্যাঁ।
এই দুনিয়াতে দেখো, এই যে মানুষ যারা ভালোভাবে চলে তাদের ঘরে খাবার নাই, যারা কোনো অন্যায় করে না, মিথ্যা কথা বলে না, যাদের কোনো জমি জমা নাই, কিছু নেই, তাদের ঘরে খাওয়ান থাকে না।
হ্যাঁ।
আর যারা জানতে জানতে জানোয়ার হয়ে গেছে তারাই মনে করে এরকম কাজ করতে পারে। তো জানার নাম হইলো ধর্ম না, ইবাদত না। যে মানে যে মানে তার নাম হইল ইবাদত। জানলো সে তো যদি না মানে সেটা তো কোনো লাভ হবে না। কাজে আমি যতটুকু জানি ততটুকু যেন মানতে পারি, তুমি যতটুকু জানো ততটুকুই যেন মানতে পারো।
এটাই হলো আমার কথা যে যতক্ষণ জীবিত আছি ততক্ষণ যেন আল্লাহ পাকের বিধান, রাসূলের হাদিস মেনে যেন চলতে পারি, এটাই আমাদের চাওয়া থাকবে। এর বাইরে কিছু চাওয়া থাকতে পারে না, কারণ আমি তো চিরস্থায়ী না। চিরস্থায়ী একমাত্র আল্লাহ, তাছাড়া তার কেউ চিরস্থায়ী না।
না।
আমি যদি চিরস্থায়ী না হই তাহলে তার এত লোভ করার কোনো দরকার নেই।
না।
ইমামতি করা এটা তো বিশাল একটা ব্যাপার, এটা তো যে কেউ ইমামতি করতে পারে না, অগাধ জ্ঞান থাকতে হয়।
হ্যাঁ।
তারপরে আরও অন্য অন্য বিষয় আছে, তুমি এখনই বুঝবা না, আরও লেখাপড়া করো। তো এটা যারা করছে বা যারা এটা ভিডিওতে দিছে অন্যায় করছে, মারাত্মক অন্যায় করছে, আমি তাদের নিন্দা জানাই। আল্লাহ পাক জানি তাদের হেদায়েত করে, এটাই আর কি আমার চাওয়া। দেখি এটা নিয়ে মন খারাপ করে না, ইমামতি মহিলারা করতে পারে না, এটা শুধু পুরুষরা করবো।
আচ্ছা।
কথা বলছে, যারা করছে এটা ভুল করছে, এটা সঠিক না।
হ্যাঁ।
আর এগুলা কারোর সাথে বলারও দরকার নেই। যারা করছে তাদের দায়ভার তারা তারা আল্লাহর কাছে তারা হিসাব দিব।
হ্যাঁ।
যার যার পাপের যে দায়ভার, আমি যদি পাপ করি আমার দায়ভার আমারই বহন করতে হবে। আমি অন্যায় করলে তার হিসাব আমার দিতে হবে। কাজেই তারা করছে তারা বুঝুক, ওইটা নিয়ে আমার দরকার নেই।
হ্যাঁ।
ঠিক আছে, লেখাপড়া করো ভালো মতো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।